চলে আসছি আমরা ফরহাদ ভাইয়ের কাছে। ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা ভ্যানে বা ফুডে মাল বিক্রি করে তাদের জন্য নাকি একটা অফার আছে, তা অফারটা কি আমাদের একটু জানাবেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে, হ্যাঁ, আমাদের ফরহাদ গার্মেন্টসের হুঁশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যারা ফুডে ভ্যানে প্রোডাক্ট বিক্রি করতে চায়, আমাদের এখানে ঈদের একটা হিউজ পরিমাণে স্টক রয়ে গেছে। এই স্টকটা আমরা কম রেটে সেল দিয়া স্টকটাকে ক্লিয়ার করতে চাইতেছি। এই জন্য এই যে দেখেন আমাদের এখানে এই যে বল পেন মাত্র 5 টাকায় পেয়ে যাবেন। এরপরে দেখেন এই যে হ্যাঁ হ্যাঁ 100% এই রেটে পাবে।
পেন কি 5 টাকায় পাবে আসলে?
এই যে কুলটি পেন, এটা রেট হবে মাত্র 12 টাকা করে। তারপরে এই যে দেখেন, হ্যাঁ লোটো পেন, এটা রেট হবে মাত্র 15 টাকা করে।
মাত্র 12 টাকা করে। কালার খুব সুন্দর,
তারপরে সুতি পেন 18 টাকা। এই যে নিচে কলি দেওয়া একটা ভালো প্যান্ট আছে। তারপরে এই যে দেখেন এটা বানটেক প্যান্ট, এটা রেট থাকবে 15 টাকা করে। এই যে নুডলস প্যান্ট, এটা রেট থাকবে 20 টাকা করে, খুব সুন্দর মাল। তারপরে এই যে 3 কোয়ার্টার, এটা রেট থাকবে 30 টাকা করে। চেক 3 কোয়ার্টার, এটা রেট থাকবে 27 টাকা করে। হ্যাঁ, এগুলা যারা নেবেন, যে মালগুলা 20 টাকা পর্যন্ত নেবেন এগুলা 50 পর্যন্ত বিক্রি করবেন।
এগুলার
আর যেগুলা 40 টাকা 30 টাকা করে নেবেন এগুলো 80 টাকা 100 টাকা ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। এই যে দেখেন টপসের প্যান্ট, নিচে কলি দেওয়া আছে, খুব সুন্দর। এগুলা 40 টাকা 42 টাকা রেটের ভিতরে। এই যে আরেকটা ডিজাইন আসছে, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আছে।
খুব সুন্দর সুন্দর ডিজাইন, কালার থাকবে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ, এইগুলো সব ভালো কোয়ালিটি। এই যে দেখেন আরেকটা আছে 4 উমো টিস্যু পেন খুব চলে। এরপরে এই যে দেখেন আমাদের এখানে গেঞ্জি শুরু হচ্ছে মাত্র 20 টাকা করে।
মাত্র 20 টাকা থেকে গেঞ্জি শুরু,
হ্যাঁ, 20 টাকায় ক্রয়, 50 টাকায় বিক্রয়, ঠিক আছে। এই বাচ্চাদের এই গেঞ্জিগুলো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সেল হয় আমাদের এখান থেকে গরমে। যারা নেবে ইনশাল্লাহ তারা 2 গুণ 3 গুণ লাভ করে বিক্রি করতে পারবে। এরপরে এই যে দেখেন এই যে আরেকটা আছে, এটা হলো গিয়ে 30 টাকা করে। তারপরে এই যে এটা হলো 35 টাকা করে। এগুলো 100 120 টাকা বিক্রি করতে পারবেন।
বড় সাইজ,
হ্যাঁ, এরপরে দেখেন এই যে মেঘি হাতার গেঞ্জি আছে, এগুলো মাত্র 25 টাকা করে।
মাত্র 25 টাকা থেকে মেগি হাতা গেঞ্জি শুরু।
মেঘি হাতার গেঞ্জি মাত্র 25 টাকা থেকে শুরু। এই যে হিউজ পরিমাণ চলে। এই যে দেখেন সবগুলা থান কাটা মাল, ফ্রেশ কালেক্ট। কালারগুলো একটু দেখেন, এগুলা বিক্রি করে লাভ করার মতো প্রোডাক্ট। এরপর দেখেন এটার ভিতরে আছে আবার থান কাটা, মেঘি হাতার একবারে থান কাটা, শোরুম কোয়ালিটির মাল যেটাকে বলা হয়। এই যে দেখেন খুব সুন্দর কালার। এই যে দেখেন এগুলা যারা আগে থেকে ব্যবসা করে, পুরাতন ব্যবসায়ী, তারা বুঝবে থান কাটা মাল। যারা অনলাইনে বিজনেস করে, মা বোনরা বাসা বাড়িতে বিজনেস করতে চায়, তারা ইনশাল্লাহ আমাদের এখানে আসলে এই যে দেখেন একটা গেঞ্জি দেখাই, এই যে দেখেন খুব সুন্দর কালেকশন।
খুব সুন্দর ডিজাইন,
এই যে প্যান্ট সহ, এগুলা আসলে শোরুমে চলার মতো প্রোডাক্ট, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, দেখেন এই যে প্রোডাক্ট, এই যে সুন্দর কাজ করা, এই যে সাথে প্যান্ট সহ, ঠিক আছে।
ডিজাইনটা খুব সুন্দর কাজ করা থাকবে।
হ্যাঁ, এগুলো চিপ রেটের ভিতর থাকবে ইনশাল্লাহ, যারা নেবে ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। এবার আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, পছন্দ হওয়ার মতো প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে সুন্দর একটা ফ্রক, স্টোন করা কাজ করা আছে। এই যে সাথে একটা হ্যাঁ, এই যে এখানে স্টোন করা থাকবে, হ্যান্ডটেক লাগানো থাকবে, ঠিক আছে?
স্টোন করা থাকবে না?
ওই জন্য যারা আসবে ইনশাল্লাহ বিশেষ অফার চলতেছে, যারা ফুডে ভ্যানে ব্যবসা করে দ্রুত যোগাযোগ করে। গার্মেন্টসে ওই প্যান্ট গেঞ্জি ছাড়া আরও আছে টপস এবং বিভিন্ন ধরনের সেট মাল থেকে শুরু করে মহিলাদের লেডিস গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। যারা আসতে চান অথবা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন।